দেখেন দেখেন, দেখাইতে সুযোগ দেন, আবার কিছু সমস্যা দেন, ধার দেন, ধার দেন, ধার দেন।
পাল্লা টান।
কি ভালো কি
এতে বড় মাছ পানি পাবো।
কত হয়েছে, কত হয়েছে?
মেম্বার আছেন, এর কত কেজি ওজন? হ্যাঁ, হ্যাঁ, 400।
21, 400, 400, 400।
যান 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 যান, ছাড়েন না, যান।
এই ধার দিয়ে সারেন, ধার দিয়ে সারেন, ধার দিয়ে সারেন, ধার দিয়ে সারেন।
আমরা বিগত কিছুদিন আগে মৎস্য সপ্তাহের উদ্বোধন করেছিলাম। মৎস্য সপ্তাহের একটি চলমান প্রক্রিয়া হিসাবে আমরা মুক্ত জলাশয়ে মাছের পোনা অবমুক্তকরণের একটি কার্যক্রম ছিল। তো আমরা বিভিন্ন পুকুর, জলাশয়, বিল এবং মেঘনা নদী এবং পুরাতন ব্রহ্মপুত্র নদী সব মিলিয়ে আমরা প্রায় 400 কেজির উপরে পোনা মাছ অবমুক্ত করেছি। আমাদের উদ্দেশ্য, সরকারের উদ্দেশ্য হচ্ছে যে এই মাছগুলো মুক্ত জলাশয়ে বড় হলে যারা প্রান্তিক জেলে তারা এই মাছগুলো আহরণ করতে পারবে এবং আমাদের মৎস্য সেক্টরে নতুন করে যে নদীর মাছ যে প্রাপ্যতা সেটি বৃদ্ধি পাবে।